মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া চায়, আয় আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি দিবেন। আয়াত নাজিল করে বলেন, হুকুম জারি করেন, আপনি যাদেরকে দিয়ে বৃষ্টির জন্য দোয়া করতে আসছেন এর মধ্যে একটা জেনাখোর আছে। কি খোর? আওয়াজ করে বলেন কি খোর? জেনাখোর আছে। এ যদি আপনার মজলিসে থাকে তো আমি বৃষ্টি দেব না, আর এ যদি উইঠা যায় আপনার দোয়া কবুল করব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা বয়ান করে, আমার এখানের মধ্যে শত শত মানুষ, এদের মধ্যে একজন আছে জেনাখোর। আল্লাহ আমাকে বলছে তুমি দয়া করে উইঠা যাও, তুমি যদি না ওঠো আল্লাহ বৃষ্টি দিবে না। উপায় এখন যে জেনাখোর তার তো খবর হয়ে গেছে, ঠিক কি না? তার আর আছে? এখন সে চিন্তা করতেছে যদি না উঠি তো আল্লাহ তো যে আল্লাহ আমার কথা কইছে সে আল্লাহ তো নামও কইয়া দিতে পারে, ঠিক কি না? কি করা যায়? এই লোকটা ওই মজলিসের মধ্যে বইসা আল্লাহর ডাক দিয়া কয়, মালিক, নফসের ধোকায় পড়া করছি, শয়তানের ধোকায় পড়া করছি রে আল্লাহ, আমি যদি এখন এখান থেকে উঠি রে, মানুষ সারা জনম আমাকে খোঁটা দিবে, কথা কয় না, মানুষ আমাকে ঘৃণার নজরে তাকাবে। আল্লাহ সম্ভ্রান্ত পরিবারের সন্তান আমি, আমার বংশ তো একটা ইজ্জত আছে, তাওবা করলাম, আর জীবনেও জিনা করব না, আল্লাহ আমারে মাফ করে দাও, আল্লাহ তুমি আমারে বাঁচাইয়া দাও। আল্লাহর এই গোলাম যখন যার যার করে অন্তর একটা কান্না দিছে, আল্লাহ সাথে সাথে আসমান থেকে বৃষ্টি নামায়া দিছে। মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ কামড়া কামড়া কি, এখনো তো কেউ উঠেই নাই, এখন তো কেউ কি উঠেই নাই, তো তুমি সাথে সাথে বৃষ্টি দিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে ডাক দিয়া বলে, যার কারণে বৃষ্টি বন্ধ করছি, আমার এই গোলামটা মনে মনে আমারে বাউ করে লাইছে। আল্লাহু আকবার। ওই বান্দার সাথে আমার একটা বাউ হয়ে গেছে, বান্দা আমার কাছে সিলিন্ডার করে বসছে, তার বাউটা আমার কাছে এত ভালো লাগছে, আমি আবার তার উপরেই দয়া করে বৃষ্টি দিয়া দিছি।